আমাদের বন্ধু পেয়ারু এই যে হাঁসের মাংস রান্না শুরু করে দিছে। আমরা বন্ধুরা সবাই হাতে হাতে কাজ করতেছি। আমাদের বন্ধু পেয়ারু, সাথে আমাদের সহযোগী আছে তিনজন, একজন ওই একজন ওই একজন, পেয়ারু, এলাহি, ওই যে সহযোগী একজন, আনিস ঘাস কাটে। আমি এতক্ষণ ঘাস কাটে হরান হয়ে গেছি, একটু রেস্টে আছি। আমাদের পূর্ণাঙ্গ রূপে কাজ চলতেছে পূর্ণদমে। এই রাস্তার পাশে ফুল গাছ হবে, মাটি কোপানো হচ্ছে এদিকে ওদিকে। এগুলো ফুল গাছ দিয়ে পুরো রাস্তার পাশে ফুল গাছে ভরা দিব সাইড দিয়ে। পুরো বাগানে আম গাছের গোড়ায় ফুল থাকবে, ফুলে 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 ভরে যাবে ইনশাল্লাহ আমাদের মায়াবীদ্বীপ এবছর সিজনে। এই আমাদের দ্বীপের উন্নয়নের কাজ চলতেছে। এখানে আমাদের দুইটা কটেজ অলরেডি প্রায় কাজের শেষের পথে, দুইটা কটেজ হবে এখানে। এটা একটা কটেজ। আগামীকালকে একটা প্রোগ্রাম আছে বিদ্যালয়ের মাঠে প্যান্ডেলের কাজ চলতেছে। আর এদিকে একটা কটেজ কাজ চলতেছে, ওদিকে একটা মাচাংঘর কটেজ কাজ চলতেছে। ওদিকে আমাদের ক্যাফে 94 চা কফি রেস্টুরেন্টের কাজ চলতেছে। আমাদের কটেজের কাজ চলমান অবস্থায় কি অবস্থা একটু দেখাই। এটা ওয়াশরুম, এটা ফিনিশিং চলতেছে এখনো। এটা বেডরুম। আর এই যে লেক ভিউ, আপনারা এরকম লেক ভিউ দেখতে পারবেন, অসম্ভব সুন্দর। অনেক বড় পরিসরের রুম এগুলো। এই যে নতুন রাস্তা বানানো হচ্ছে। এটা হচ্ছে আমাদের মাচাং ঘর, ওটাও একটা কটেজ হবে। এটাও এক দুই সাইডে বারান্দা সহ আছে। আর এটা হচ্ছে কি আমাদের মায়াবী দ্বীপের মাঠ। ওদিকে আমাদের স্টেজ প্লাস ওদিকে স্টেজের পিছনেও আরেকটা রুম করা আছে এখানে থাকার জন্য। বিকেলবেলা আপনারা সন্ধ্যায়, বিকেলে, সকালে এই মাঠে বসে আপনারা সময় পার করতে পারবেন। এদিকে আমাদের কাজ চলতেছে ক্যাফে 94, এটা আমাদের কফি হাউস।
দিক থেকে এসে এখানে কফি হাউস, ওদিকে আরেকটা কটেজ, ওটারও কাজ চলতেছে। সব কাজ চলমান এখন। এই এদিকে আরেকটা কটেজ আমাদের, এটা লিচু গাছ আমার হাতে লাগানো লিচু গাছ, এদিকে আম গাছ, ওদিকে আম গাছ। এটা ওই যে কটেজ, ওদিক থেকে ফুল লেক ভিউ পাওয়া যাবে। এই রাস্তাটা আমাদের একদম নতুন। আর এই সেটটাতে আসলে আপনারা পাহাড় এবং লেকের একটা যে মেলবন্ধন ভিউ পাবেন, অসাধারণ, সেটার বর্ণনা করে শেষ করা যাবে না। এইটা মাটিগুলো জেগে যাবে, এই মাটিগুলো আপনার একদমই মাথা পর্যন্ত উঠে যাবে। আমরা গোসল করব এসে, গোসল করার জন্য দারুণ একটা বালুচরের মতো তৈরি হবে। এগুলো কদম গাছ, এগুলো লাগানো হয়েছে, এগুলো আমার নিজের হাতে লাগানো কদম গাছ, শিউলি গাছ, একটা দোলনা দেওয়া আছে। আর এদিকে বেঞ্চ দেওয়া আছে, আমরা আরও সংযোজন করবো বেঞ্চে, সেই লেভেলের একটা লেক ভিউ। আর পুরা মাঠ তো আছেই, সবুজে সবুজ অরণ্য, কি সুন্দর ফুল ফুটে আছে আমাদের। আর এই সাইডটা হচ্ছে আমাদের গোলাপ বাগিচা। আজকে লোক নিয়ে আসছি, এটাকে পরিচর্যা করা হবে। এখান থেকে ওই মাথা পর্যন্ত সবগুলো গোলাপ গাছ, কিছু কিছু ফুল দেখা যাচ্ছে, যদি এখন সিজন না, আর কিছুদিন পরে ফুটবে। ওই যে একটা দেখা যাচ্ছে ফুল। এই এখানে বসে বসে আপনারা এখানে বেঞ্চে বসে, এখানে আরও কিছু বেঞ্চ সংযোজন করে দিব। এই জায়গাটাতে বসে আপনারা এই ভিউটা উপভোগ করতে পারবেন, অসম্ভব সুন্দর। এটা আমাদের মায়াবী দ্বীপ, রাঙামাটিতে অবস্থিত। এগুলো নতুন করে আবার রং টং করে দিব। এগুলো সব এখান থেকে শুরু করে পুরোটাই গোলাপ বাগান। গাছগুলোকে আবার সার টার দিয়ে পরিচর্যা করে পরিস্ফুটিত করা হবে এই সিজনের জন্য। কিছু কয়েকটা ফুল দেখা যাচ্ছে অলরেডি। এই সাইডে লাগাইছি আমরা সোনালু গাছ, একটা কদম গাছ সেটাও লাগাইছি, এটা সোনালু। এই সাইডটাতে বেঞ্চ আছে। এগুলো সবগুলো আমরা আরও এখন কাজ শুরু হবে এই সিজনে, আমরা পরিচর্যা করে খুবই সুন্দর করে সাজাবো ইনশাল্লাহ মায়াবী দ্বীপকে। এগুলো সব সোনালু গাছ, এদিক থেকে লেক ভিউ পাওয়া যাবে।
এই শুভলং যায় এদিক দিয়ে, অসম্ভব সুন্দর সেই লেক ভিউ। আমি যদি মাঠে মাঝখানে এসে দেখাই, এখান থেকে দেখাই, এই এদিকে লেক ভিউ, এদিকে কটেজ, এই একটা কটেজ, এগুলো সব কাজ চলতেছে। এই একটা ক্যান্টিন, এটা পিছনে আমাদের মাচাঙ্গর প্লাস মাচাঙ্গরও থাকতে পারবে কটেজ, ওদিকে একটা কটেজ, এখানে দুইটা, এটার পিছনে একটা, এই স্টেজের পিছনে। আর এখানে বেঞ্চ দেওয়া আছে, এগুলো আমরা পরিষ্কার করবো, পরিষ্কার করে এগুলো বসার জন্য ঘোরার জন্য আমরা পরিপূর্ণভাবে তৈরি করে দেবো। আর এখানে এই গাছের গোড়ার মধ্যে এগুলো গোল গোল যেখানে আছে এগুলো ইয়ে হবে, এগুলোতে সবগুলো ফুলের গাছ হবে। আজকে থেকে এই যে লোক নিয়ে আসছে, এখনই কাজ স্টার্ট করবে, এগুলো পরিষ্কার করে এখানে আমরা বিভিন্ন ধরনের ফুলগুলো লাগাবো এখানে, তখন এটার সৌন্দর্য আরও বেড়ে যাবে। আর এই মাঠের মাঝখানে আমরা বাদাম গাছ লাগাইছি ছায়ার জন্য, 5টা গাছ লাগাইছি, একটা, এই একটা, এই একটা আর এই একটা। এগুলো যখন বড় হবে তখন মাঠের একটা ছায়ার কাজ দিবে আর কি। আর হচ্ছে কি আমাদের হাউস বোট, আর এখানে স্টেজ প্রোগ্রাম টোগ্রাম করা যাবে এদিকে। আর এদিকে হচ্ছে কি আমাদের এই অ্যাটাচ দুইটা কটেজ, এটার পাশে আমাদের এই যে হাউস বোটটা রাখা আছে, এটাকেও মোটামুটি কাজ চলমান হাউস বোটের। আর এই সাইড থেকে একটা ফুলের বাগান এবং গাছ এগুলো লাগানো হয়েছে সাইড দিয়ে। এই গাছগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, এগুলো বড় হলে এখানে সৌন্দর্য আরও বেড়ে যাবে।
আজকে নভেম্বর মাসের 8 তারিখ শুক্রবার, সারাদিন কাজ চলতেছে আমাদের এখানে। আজ থেকে হয়তো সপ্তাহ 10 দিনের ভিতরেই এই দ্বীপ এবং কটেজের একটা পূর্ণাঙ্গ রূপ চলে আসবে। আমি তখন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, দেখাবেন ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে।